আসসালামু আলাইকুম। টেলিগ্রামের পজ প্রজেক্টটা থেকে একটা আপডেট পাবলিশ করা হয়। এই একটা আপডেটের ভিতরে আরও বেশ কয়েকটা আপডেট তারা আমাদেরকে দেয় হিডেন নিউজ হিসেবে, মানে খুবই সিক্রেট আপডেট। এই আপডেটগুলো কিছু লোক ধরতে পেরেছে, আবার কিছু লোক ধরতে পারে নাই। যারা ধরতে পেরেছে তাদের মধ্যে থেকে অনেকেই বুঝতে পারে নাই। তাই আজকের এই শর্ট এক্সপ্লেনেশন ভিডিওটা, মানে এই আপডেটগুলো এতটাই ইনফরমেটিভ আর এতটাই ধামাকাদার আপডেট, আমি ভিডিও তৈরি না করে আর পারলাম না। একবার জাস্ট যদি আপনি এগুলো বুঝতে পারেন আপডেটগুলো, তাহলে বলবেন যে না ভাই, তাহলে এই প্রজেক্টটা ভালো কিছু করতে পারে। এতদিন পর্যন্ত আমরা এই প্রজেক্টটা থেকে তেমন এক্সপেকটেশন রাখতেছিলাম না। এই প্রজেক্টটা আমাদের মিনিমালিস্টিক কোনো প্রফিট দিলেও চলবে, কিন্তু এখন মনে হচ্ছে যে না ভাই, হাই কোয়ালিটির প্রফিটও এটা থেকে সম্ভব। জাস্ট আপডেটটা কি সেগুলো যদি বুঝতে পারেন তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন। আপডেটটা সম্পর্কে জানানোর আগে আরও একটা বিষয় সম্পর্কে আপনাদের প্রথমে অবগত করি, অ্যান্ড সেটা হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যারা এখনো পর্যন্ত জয়েন করেন নাই, মাস্ট বি এখানে জয়েন করবেন। আগে আমরা এক্সপ্লেন করার যেই তথ্যগুলো ছিল সেগুলো আমরা এখানে দিয়ে থাকতাম বা আপডেটগুলো, কিন্তু এখন থেকে আর আমরা এক্সপ্লেন করার আপডেটগুলো এখানে দিব না। এরকম ভিডিও আকারে, শর্ট ভিডিও আকারে তৈরি করে এক্সপ্লেন করে দিব, কারণ এখানে অত লোক আমাদের জয়েন নাই যতজন আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন আছেন। তাই আমি বারবার বলি, যদি আপনারা এখানে জয়েন করেন তো সেক্ষেত্রে আমার জন্য একটু ফায়দা হয়, বা মনে করেন আমি এরকম শর্ট ভিডিওগুলো তৈরি করতে হয় না, যেগুলো একটু বেশি এক্সপ্লেন করে বোঝাতে হয় সেগুলো নিয়েই ভিডিও তৈরি করলে হয়ে যায়। কিন্তু আপনারা অনেকেই এখানে জয়েন করছেন না। বারবার রিকোয়েস্ট করে বলবো এখানে অবশ্যই মাস্ট বি জয়েন করবেন। আর এখানে যেই আপডেটগুলো এক্সপ্লেন করতে হয় না, ছোট ছোট অনেক গুরুত্বপূর্ণ আপডেট হয়ে থাকে, বিভিন্ন টাস্ক কমপ্লিট, বিভিন্ন প্রজেক্টের লিমিটেড টাস্ক আসে যেগুলো কমপ্লিট করতে হয়, লিমিটেড সময়ের জন্য থাকে, ভিডিও তৈরি করার জন্য অতটা সময় থাকে না, আর অনেক শর্ট থাকে আপডেটগুলো, যেগুলো একটা পোস্ট করলেই বোঝানো যায়। এই আপডেটগুলো আমরা এখানে দিয়ে রাখবো, এখানে অবশ্যই মাস্ট বি জয়েন থাকবেন। আর যেগুলো একটু এক্সপ্লেন করতে হবে লাইক এইটার মতো, এই ভিডিওটার মতো, তো এগুলো আমরা এখন শর্ট ভিডিও তৈরি করে ইউটিউবে দিয়ে দিব। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো, ইউটিউবে তো যথেষ্ট পরিমাণে লোক আছেনই আলহামদুলিল্লাহ, এখন আপনারা টেলিগ্রাম চ্যানেলেও থাকেন, টেলিগ্রাম চ্যানেলেও অনেক গুরুত্বপূর্ণ আপডেটগুলো সহজে আপনাদের জন্য প্রোভাইড করা হয়। তাই অবশ্যই আমি মাস্ট বি বলবো এখানে একটু জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে এটার লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, এবার আপডেটটা শেয়ার করা যাক। প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখেন এই প্রজেক্টের প্রতি মানুষের কতটা আস্থা বা কতটা ভালোবাসা। এখানে দেখেন ফোর মিলিয়নের মতো স্টার্স ভাই মানুষ গিফট করতেছে এমনিতেই, এবং এখানে দেখেন ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়নের মতো, মানে হিউজ পরিমাণে স্টার্স লোকজন এখানে দিচ্ছে এবং এই প্রজেক্টের প্রতি এতটা আস্থা তাদের রয়েছে। তো যাই হোক, এখানে আমার মনে হচ্ছে তারাও আস্থাটা রাখতে যাচ্ছে। যদি আমি এই পোস্ট দেখাই, অনেকেই জিনিসটা ধরতে পেরেছেন আবার বুঝতে পারেন নাই। তো জাস্ট পোস্ট এখানে একটা স্ক্রিনের মাধ্যমে জাস্ট বোঝানো হয়েছে পজের পজ সম্পর্কে তারা স্টাডি করতেছে, এটাই জাস্ট। তবে এইখানে যদি পাশে একটু জুম করেন তাহলে এখান থেকে অনেক কিছু বিষয় জানার আছে। প্রথমত এখানে দেখেন বেশ কিছু এক্সচেঞ্জার তারা মেনশন করতেছে, এগুলো কিন্তু হিডেন আপডেট। এর আগেও আমরা এরকম হিডেন একটা আপডেট বা পোস্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা পাবেন। এই যে দেখেন আমরা এই পোস্টের মাধ্যমে এই বিষয়গুলো তুলে ধরেছিলাম। এই যে দেখেন এখানে আমরা মেনশনও করে দিয়েছিলাম কোথায় কি রয়েছে। সো এইরকম ভাবে কিন্তু তারা তাদের আপডেটগুলো দিয়ে থাকে সিক্রেটলি, তারা ওপেনলি বলে না। এই পোস্টের ভিতরেও তারা বেশ কিছু এরকম সিক্রেট আপডেট আমাদেরকে দিয়েছে। যদি প্রথমে আপনি জুম করে উপরে দেখেন, এখানে দুই তিনটা এক্সচেঞ্জার রয়েছে। দুই তিনটা বলতে এখানে তিনটা এক্সচেঞ্জারের কথা বলা হয়েছে। প্রথমে রয়েছে বাইবিট, তারপরে ওকেএক্স।
এই দুইটা আমাদের ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ভাই বাইন্যান্সের লোগো এখানে দেওয়া আছে, তার মানে এটা বাইন্যান্সের লিস্ট হতে পারে। এবং এই প্রজেক্টটা বাইন্যান্সের লিস্ট হলে তো ভাই হিউজ পরিমাণে একটা প্রফিট দেওয়া সম্ভব রয়েছে। আর যেহেতু এখানে বাইন্যান্সের লোগো দেওয়া আছে তার মানে লিস্টেড হতে পারে। এবং নিচে এখানে দেখতে পারবেন সলানা ব্লকচেইনের এখানে লোগো দেওয়া আছে বা সলানা ব্লকচেইনের সম্পর্কে এখানে এর আগেও আমি বলেছি তারা টোন থেকে সলানা ব্লকচেইনে আসার সম্ভাবনা বেশি রয়েছে। আর সলানা ব্লকচেইনের মাধ্যমে যদি বাইন্যান্সে আসে তাহলে এটা থেকে প্রফিট মাস্ট বি সম্ভব। টন থেকে এখন টন ব্লকচেইনের মাধ্যমে আসলে তেমন একটা প্রফিট করা যায় না, যদিও বাইন্যান্স টাইন্যান্সে লিস্টেড হয় তাহলে অন্য বিষয়। তো এখানেও দেখেন তারা সলানা থেকে ফোনে কল আসছে বা সলানার সাথে মিটিংয়ে আছে সলানা ব্লকচেইনের সাথে। এবং পাশে যদি আসেন এখানে দুইটা ডেট দেওয়া আছে, দুইটা ডেটের মধ্যে প্রথমটা রয়েছে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং এখানে ডিসেম্বর ত্রিশ। তো ডিসেম্বর ত্রিশ তো অলরেডি আমরা জানি, আমরা এর আগে আপনাদের এই আপডেটগুলো কভার করেছি যে তারা ত্রিশে ডিসেম্বর তাদের ফার্মিংটা বা এখান থেকে আর্নিং এর যে সিস্টেমগুলো ছিল সেগুলো বন্ধ করতে যাচ্ছে, নতুন করে আর আর্নিং করা যাবে না ত্রিশ ডিসেম্বরের পর থেকে। আর এখানে পঁচিশ জানুয়ারি দেয়া আছে, মানে এখানে অন্য কিছু একটা মেনশন করতেছে বা বোঝাতে যাচ্ছে, এন্ড সেটা হচ্ছে লিস্টিং। তারা জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মাসের দিকে যে কোনো সময় তারা লিস্টিং করতে পারে। এই দুইটা বিষয় এখানে অনেকে বুঝতে পারবেন না, অনেকে কনফিউজড হয়ে যেতে পারেন। তো একটা বুঝতে পারলেও পঁচিশ জানুয়ারি এটা অনেকেই বুঝতে পারেন না। আমরা ভেবেছিলাম যে ডিসেম্বরেই লিস্টিং করবে, তবে ডিসেম্বরে তাদের ফার্মিংটা এন্ড হয়ে যাবে। জানুয়ারির দিকে ফার্মিং এন্ড হলে খুব শীঘ্রই তারা জানুয়ারির প্রথম দিকেই তারা লিস্টিং করে ফেলতে পারে। এবং এখানে দেখেন এই জায়গায় আছে when TGE, মানে টিজিই কোথায়, তারা টিজিই নিয়ে আসছে এবং সেই আপডেটটাও এখানে দেওয়া আছে। তো ভালোভাবে অবজার্ভ করলে এরকম আরো অনেক হিডেন ইনফরমেশন আপনারা এখান থেকে পাবেন বা অনেক হিডেন তথ্য এখানে দেওয়া আছে। এবং আপনি যদি স্ক্রিনেও লক্ষ্য করেন তাহলে এখানে টোনের কোনো লোগো নেই। এই যে ফ্যান্টম ওয়ালেট, যেটা সলানা ব্লকচেইনের সলানা ব্লকচেইনের জন্য স্পেশাল বা সলানা ব্লকচেইনের ওয়ালেট হিসেবে এই ফ্যান্টম ওয়ালেট পরিচিত। তো এই ফ্যান্টম ওয়ালেট দেখেন এই জায়গায় লোড আছে, টেলিগ্রাম আছে, যে ভোটের সিস্টেম ছিল এই দুইটা প্রজেক্টের কথা এখানে আছে। তার মানে এখানে টোনের কোনো কিছুই দেখতেছি না, টেলিগ্রামের মাধ্যমে যেহেতু তারা আসছে টেলিগ্রামের লোগো দেওয়া আছে, তার মানে বোঝা যাচ্ছে সলানা ব্লকচেইনের মাধ্যমে এটা আসতে পারে, টোনের মাধ্যমে আসবে না। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে বাইন্যান্সের লোগোটা। তো বাইন্যান্সের যদি লিস্টিং হয় তাহলে তো ভাই মোটামুটি ভালোই একটা প্রফিট হতে পারে। এটা মিম কয়েন প্রাইস তেমন ভালো না হলেও এখানে কয়েন হিউজ পরিমাণে পাওয়া যাবে। অনেকেই বলতেছিলেন যে ভাই আমি যেগুলো আর্ন করতেছি এগুলো কয়েন নাকি টোকেন, এগুলো আমাদের কি হবে? তো আপাতত দেখা যাচ্ছে এগুলো পয়েন্ট হিসেবে বা কয়েন হিসেবেই আমাদের ধরতে হচ্ছে, কিন্তু টোকেন না, এগুলো এখনো পর্যন্ত অ্যাকচুয়াল টোকেন না। অ্যাকচুয়াল টোকেন আমাদের পরবর্তীতে জানানো হবে। যদি এটা ওয়ান ইন্টু ওয়ান রেশিওতে কনভার্ট করে তাহলে এগুলোই টোকেন, মানে যা আর্ন করবেন তাই টোকেন হবে। যতটুকু সম্ভাবনা ওয়ান ইন্টু ওয়ান রেশিওতেই কনভার্ট করা হবে। এখানে কোথাও কিন্তু পয়েন্ট টয়েন্ট উল্লেখ করা নেই, ডাইরেক্ট পজই বলা হচ্ছে। তো এই ছিল এটার সিক্রেট আপডেট। পরবর্তী সকল আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, thanks for watching.